হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা স্পেশালি কথা হবে toofan সিনেমাটার টিজার নিয়ে। এখন টিজার নিয়ে কথা হবে বলতে এই টিজারের সম্পর্কে আমি দেখছি টিজটা যেটা ছাড়া হয়েছে সেটা সম্পর্কে আমি দেখছি অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। তার মধ্যে বেশ কিছু ইম্পর্ট্যান্ট, বাংলাদেশের কিছু ইম্পর্ট্যান্ট মানুষ, যেমন আমাদের রেসপেক্টেড আরশাদ আদনান ভাইয়া, তিনি কিছুক্ষণ আগে একটি পোস্ট করেছেন toofan এর টিজারটাকে সংক্রান্ত, টিজার সংক্রান্ত একটা পোস্ট করেছেন, যেটা তোমরা এখন অলরেডি হয়তো অনেকেই দেখে ফেলেছো। অ্যান্ড এছাড়া কাল রাত্রিবেলায় শিবলি আহমেদ বলে একজন সাংবাদিক, বাংলাদেশের একজন সাংবাদিক, তিনিও পোস্ট করেছেন। তিনি আমার যতদূর ধারণা, আমি তারটা দেখে বলছি, কালবেলা বলে সংবাদ মাধ্যমের তিনি একজন সাংবাদিক। তো আমি আগে আমি এই দুটি বিষয়ে তারা যে পোস্টটা করেছেন তাদের এই দুটি পোস্টের উত্তর কিন্তু আমি আজকে দিতে এসেছি। এটা ঠিক উত্তর বলবো না, আমার মতামত, তাদের পোস্ট নিয়ে আমার আমার মতামত যতটুকুনি আমার ছোটো মাথায় ঢোকে সেইটা আমি কিন্তু দিতে এসেছি। এবং তার সঙ্গে বেশ কিছু হেটার্স যারা আমি দেখছি এই টিজারটাকে নিয়ে নোংরামি শুরু করেছে, তাদেরকে উত্তর দিচ্ছি। এখন দেখছি অনেকেরই মতামত হচ্ছে shakib ভাইয়ের যে toofan এর অসাধারণ যে টিজারটা, যেটা বাংলা ইন্ডাস্ট্রি লাস্ট টোয়েন্টি ইয়ার্সে দেখেছি কিনা এরকম কোনো টিজার আমার সন্দেহ আছে। তো সেরকম একটি টিজারকে দেখে তারা বলছে প্রথমেই it's a copy, it's a copy, it's a copy, it's K G F copy, কেউ বলছে ইটস পুষ্পার কপি, কেউ বলছে এটা আরও অনেক অনেক সিনেমার, কেউ কেউ বলছে অ্যানিম্যালের কপি। তো প্রথমত আমি দেখছি অনেক সাকিবিয়ান ভাই ভাই বন্ধুরা তারা কমেন্টে যারা যারা এরকম পোস্ট করছে, কপি বলছে, তাদেরকে ধুয়ে দিচ্ছে এবং তারা বারবার একটা পয়েন্ট তুলছে যে এই যে সিনেমার সঙ্গে তুলনা করছেন সেই সিনেমাগুলো তো তিনশো কোটি, দুশো কোটি, আড়াইশো কোটি, দেড়শো কোটি, এইসব সিনেমার সঙ্গে দশ কোটি টাকার সিনেমার কী করে তুলনা হয়? তারা এই পয়েন্টটা ঠিক পয়েন্ট দিচ্ছে। এবং তার সঙ্গে এইবার আমার কিছু কথা বলার আছে। আমার একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটা কিন্তু খুবই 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 মানে সত্য একটি পয়েন্ট। তোমরাই নিজেরাই বলো যে আমি ঠিক বলছি না ভুল বলছি। এখন দেখো, বিষয় হচ্ছে এই শিবলি আহমেদের প্রথমে আগে স্ট্যাটাসটা আমি পড়ব। তিনি বলছেন, বিদেশি পরিচালকরা আমাদের রায়হান রাফিকে কপি করে কি সুখ পায় আল্লাহ আল্লাহ মালুম, মানে আল্লাহ জানে। কই আমাদের রাফিকে কাউ রাফি তো কাউকে নকল করে না, সে শুধু অনুপ্রাণিত হয়। আচ্ছা, আমরাও তো স্কুল কলেজে ফিজিক্স কেমিস্ট্রি পরীক্ষায় কত অনুপ্রাণী অনুপ্রাণিত কর্ম করছি করেছি, শুধু রাফি করলেই দোষ? এই যে এই কথাটা উনি বলেছেন, আমি এই শিবলি ভাইজান এনাকে রিপ্লাই বলবো না, এনার কথার মধ্যে না একটা একটা ক্রাইম আছে। উনি কিন্তু একটা বিশাল বড় ক্রাইম ছোটোবেলায় করেছেন, যেটা যেটা আবার তিনি বুক বাজিয়ে বলছেন। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের সোসাইটিতে এরকম মানুষ কিছু থাকে যারা ছোটোবেলায় কোনো একটা হয়তো রাস্তায় কুকুরকে ইট ছুঁড়ে মেরেছে, কুকুরটা মারা গেছে সেই ইটের ধাক্কায়, সেটা গর্ব করে বড়বেলায় গল্প গল্প করে, বাট তারা ভুলে যায় that was a murder and that was a crime. Exactly কিন্তু এক্স্যাক্টলি সেরকম ধরনের একটা ক্রাইম কিন্তু উনি করেছেন, তার মানে উনি স্বীকার করছেন। উনি এই যে আজকে এত বড় একটি পদে চাকরি করেন, উনি একজন সাংবাদিক, এত বড় একটা একটা গণমাধ্যমের সেইখানে উনি কিন্তু এই চাকরিটা পেয়েছেন উনি শিক্ষা গ্রহণ করে, এবং সেই শিক্ষাটার মধ্যেই কিন্তু ওনার একটা বিশাল বড় ক্রাইম ছিল, যেটা হচ্ছে উনি টুকলি করে পাশ করেছেন, তার প্রমাণ কিন্তু এটা। এবং আমি একটা উত্তর দিই, এটা রাগ করবেন না কেউ, এবং স্পেশালি শিবলি ভাই আপনাকে বলছি, আপনি প্লিজ রাগ করবেন না। আপনি তো আপনি এই ওই সেই সময় ছোটবেলায় যে সময় আপনি এই আপনি যেভাবে অনুপ্রাণিত কথাটাকে যে ছন্দে বলার চেষ্টা করেছেন, মানে টুকলি, আপনি যে টুকলি করে পাশ করেছেন, তার ফলেই কিন্তু আপনার জানা নেই যে কপি কাকে বলে আর অনুপ্রাণিত হওয়া কাকে বলে। আমি সেটাই আপনাকে জানাতে আজকে এসেছি, এই ভিডিওটা তৈরি করছি। আমি আমার মনে হয় আপনি রাগ করবেন না, এবং আমি আমি শিওর আপনি শিখে নেবেন, কারণ মানুষ সবাই যে সবার সব কিছু জানবে এর কোনো মানে নেই। আমিও জানি না, আমি যেগুলো নতুন শিখতে পাই সেগুলো আমি জেনে নিই, কোনো বাচ্চার থেকেও জানতে পারি। আমি আপনার থেকে হয়তো বয়সও অনেক ছোটো এবং অভিজ্ঞতাতেও অনেক ছোটো, বাট জ্ঞানে একটু আমার, আমি এটা জানি যে what is copy and what is অনুপ্রাণিত। সো আমি আপনাকে ক্লিয়ার করে দিই, বা যারা এটা ভাবছো যে কপি আর অনুপ্রাণিত হওয়া সেম, প্রায় সেম, তাদের তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি তৈরি করছি। আর শেষে আমি আমাদের প্রচণ্ড শ্রদ্ধেয় আশাদ আদনান ভাইয়াকেও দু এক কথা বলবো, কিন্তু সেই কথাগুলো কিন্তু তাকে সম্মান জানিয়ে যতটা সম্মান প্রদান করে জানান কথা বলা যায় ততটাই সম্মান প্রদান করেই বলবো। এখন বিষয় হচ্ছে, তার আগে শিবলি ভাই যে কথাগুলো বলেছেন, তিনি কিন্তু ক্রাইম করেছেন ছোটবেলায়, যার ফলে তার <laughs> তিনি এই কপি আর টুকলি করে পাশ করেছেন, তো তাই কপি আর ইন্সপিরেশনের পার্থক্যটা তিনি জানেন না। এটা যদি উনি একটু মন দিয়ে লেখাপড়াটা করতেন ওই সময়, পরীক্ষা যদি ঠিকঠাকভাবে দিতেন, তাহলে আমার মনে হয় কপি আর ইন্সপিরেশনের পার্থক্যটা উনি বুঝতেন। তো যাই হোক, সেটা হতেই পারে, আমি কাউকে ছোট করছি না, সে পড়াশোনা জানেন না, তিনি জেনে নেবেন, আমার থেকে জানবেন। কপি ব্যাপারটা হচ্ছে দাদা, ধরুন একটা সিন আমি ছোট করে আপনাকে বলি, একটা ছোট্ট সিন। ধরুন গব্বর সিং, শোলে দেখেছেন আপনারা? ইন্ডিয়ান একটা খুব পুরোনো দিনের একটা মাস্টার পিস আছে শোলে। আচ্ছা শোলে ছেড়ে দিই, শোলে শোলে অনেকে হয়তো বলে দাদা শোলে দেখিনি, অনেক পুরনো সিনেমা। কোন সিনেমা বলবো? ধরুন জওয়ানের কথাই বলি, নতুন এসছে। হুম, জওয়ান সিনেমায় শাহরুখ খানের প্রথমে একটা দৃশ্য আছে, যে দৃশ্যটাতে দেখা যাচ্ছে ওনার সারা মুখে ফ্যাটা বাঁধা এবং উনি পাহাড় থেকে দাম করে লাফ মারেন একটা হাতে বল্লম নিয়ে, ওটা বল্লম বলে বাংলায়। ওই বল্লমটা নিয়ে উনি যখন লাফ মারেন, একজনের পুরো পেটে এরকম ঢুকে যায়, ওপর থেকে লাফ মেরে এ করে লাফ মেরে এসে ধাপ করে মারে। এবার ধরুন সেইখানে আমি বসেছিলাম, বা আপনি আর আমি দুজন বসেছিলাম, আমি এটা শিবলি ভাইকে কিন্তু বলছি, আমরা ওই দুটো দেখলাম, ওয়াও এটা কি ছিল, এটা কি ছিল ভাই, উপর থেকে লাফ মেরে উঠে ধাপ করে এরকম মাল্লার ঢুকে গেল আর লোকটা পড়ে গেল, মরে গেল। আমি এইটুকুনি সিনকে বলছি। আমরা প্ল্যান করলাম আমরা একটা সিনেমা বানাবো যেটাতে এক্স্যাক্টলি ওই সিনটা, ওই আমার নায়ক মাথায় ফ্যাটা বাঁধা থাকবে, ওপরে উঠবে পাহাড়ে, পাহাড়ের চূড়া থেকে একটা বল্লম নিয়ে এক্স্যাক্টলি সেম ভাবে নামবে আর একটা লোককে মারবে, ওটাকে বলে কপি। আর ইন্সপিরেশন হচ্ছে, ধরুন ওই লোকটা ওই যে লাফটা মারলো হাতে বল্লম নিয়ে, বল্লম নিয়ে, এই লাফ মারাটা আপনার পছন্দ হয়ে গেল, ওই বল্লম নিয়ে লাফ মারা আমার কোনো একটা দৃশ্যে কিন্তু রাখতে হবে ভাই। আচ্ছা কিরমভাবে তাহলে তুই বা আপনি কিরমভাবে ওটাকে কোরিওগ্রাফ করবেন সেটা আলাদা বিষয়। এবার আমি একটা সিনেমা তৈরি করতে গেলাম, সেটায় কোনো রাজা রাজাদা রাজা রানীর যুদ্ধ আছে, সেইখানে আমার মনে হলো এখানে তো বল্লমটা ইউজ করা যায়, তাহলে একটা কাজ করি, আমি রাজাকে তার যে সিংহাসন, সিংহাসনের উপরে সে দাঁড়িয়ে পড়বে, ওখান থেকে সে লাফ মেরে লোকটাকে মারবে। এটা কপি নয়, এটাকে ইন্সপিরেশন বলে বা অনুপ্রাণিত হয়ে করা কোনো সিন। তো আমি মনে হয় বোঝাতে পারলাম দাদা, কপি জিনিসটা আলাদা জিনিস এবং ইন্সপিরেশন জিনিসটা আলাদা জিনিস। ইন্সপিরেশন মানে ওই লাফটাই সে মারলো কিন্তু উইদাউট এনি ব্যান্ডেড, শুধু ক্রাউন পরে সেই রাজাটাই লাফ মেরে মারলো, কিন্তু এর মানেটা এটা কপি না, এটা ইন্সপিরেশন। এইবারে সেকেন্ড যুক্তি আপনি বলতে পারেন, toofan যে জামা কাপড়গুলো আপনি দেখেছেন সেটা চেঙ্গিজের মতো হতে পারে, অনেক জায়গায় চেঙ্গিজের মতো লাগতে পারে, বেলবটস প্যান্ট, এরকম সোয়াগ, ওরকম সাজ। নাইনটিজের যত কটা আপনি গ্যাংস্টার ড্রামা দেখবেন দাদা, সব কটাই সব কটাই কিন্তু সেম জামা কাপড়। কারণ ওই সময় জামা কাপড়, গাড়ি ঘোড়া, বন্দুক, তরোয়াল, ছুরি সেম ছিল। এখন নাইনটিজের গল্প করতে গিয়ে আমি তো দু হাজার সালের বন্দুক দেখাতে পারি না, তাই না? একটা এম সিক্সটিন নাইনটিন বা এম সিক্সটিন একটা গান দেখিয়ে দিলাম, এটা তো হতে পারে না, এটা ইম্পসিবল বিষয়। আমি একটা টু not two rifle দেখাচ্ছি দু হাজার কুড়িতে, কেউ বিশ্বাস করবে না, দু হাজার চব্বিশে কেউ বিশ্বাস করবে না, ওই রাইফেলটা এখন বন্ধ হয়ে গেছে। তো আমাকে সেই ওই সময়ের গল্প দেখাচ্ছি মানে আমার ওই সময়ের বন্দুক দেখাতে হবে। এখন যদি অনেকে অ্যানিম্যালের সঙ্গে তুলনা করে, অ্যানিম্যাল সিনেমাটাই কিন্তু বহু সিন ইন্সপায়ার্ড, আমি আবার বলছি ইন্সপায়ার্ড ফ্রম গডফাদার, বহু সিন আছে, মানে দুটো তিনটে সিন তো আছেই, আমি দেখাতে পারি। আর আরও একটা কথা বলি, বিশ্বে যত গ্যাংস্টার ড্রামা তৈরি হয় দাদা, এটা আপনার জেনে রাখা উচিত। এটা আমি আমাদের এখানে যারা বড় বড় ফিল্ম ক্রিটিক্স আছে, আপনাদের ওখানে যারা বড় বড় ফিল্ম ক্রিটিক্স আছে তাদের জিজ্ঞেস করবেন, বিশ্বে হেন কোনো গ্যাংস্টার ড্রামা নেই যে সিনেমাতে আপনি গ্যাংস্টার ড্রামার কথা বলছি, যেখানে আপনি গডফাদার সিনেমাটার আপনি দেখতে পারেন, গডফাদারের ট্রিওলজি আছে, আপনি ওই সিনেমাটা দেখতে পারেন, ওই সিনেমার যে পার্টগুলো সবকটা পার্টের কোনো না কোনো সিনের সঙ্গে মিল থাকবেই। এটা ফিল্ম মেকাররাই বলে, মানে বড় বড় দিকের ফিল্ম মেকাররা, হলিউডের, বলিউডের, মিল থাকবেই, কোনো না কোনো অ্যাঙ্গেলের মিল থাকবে, কোনো না কোনো অ্যাকশনের মিল থাকবে, থাকবেই থাকবে। তো সেটা কিন্তু কপি নয়, সেটাকে ইন্সপায়ার্ড বলে, ইন্সপিরেশন বলে। সো এবার চলে আসি আমরা নেক্সট, যাকে নিয়ে মানে যার একটি পোস্ট দেখে আমি খুব হার্ট হয়েছি, আমি খুব অবাক হয়েছি। আমি সত্যি বলছি, সম্মানীয় আরশাদ আদনান ভাইয়া, ওনাকে অসং অসংখ্য অসংখ্য আমি রেসপেক্ট করি, করে ফেলেছি, কারণ আমি কিন্তু ওনাকে পার্সোনালি চিনি না, বাট ওনার শুধু বাবার জন্য আমি ওনাকে সম্মান করি এরকম নয়। আমি দেখেছি উনি এমন একজন প্রডিউসার যিনি কোনো বাধা বিপত্তিকে মানেন না, মানুষের সামনে নিজেকে প্লেস করে এমন ভাবেন যে মানে he can do anything, এবং আমি সেটা মানি এবং সেই কারণে ওনাকে কিন্তু খুব সম্মান করি। তো যাই হোক, ওনার আজকে এই পোস্টটা, যে পোস্টটা উনি করেছেন, এটা কিন্তু একদম একদম আমি বলছি আমার খুব মন খারাপ হয়েছে। ওনার মতো একজন বড় মানুষ, যাকে মানুষ এখন মানে বাংলাদেশের ফিল্ম জগতের বলা যায় ভবিষ্যৎ ভাবছে, সেই জায়গা থেকে ওনার এরম ধরনের একটা সিলি পোস্ট, কারণ উনি, আমি এই কথাগুলো যেগুলো বললাম, এই যে কোনটাকে বলে কি জানো কপি, কোনটাকে বলে ইন্সপিরেশন, উনি আমার থেকেও ভালো জানেন। কিন্তু উনি জানার পরেও কেন আমি জানি না, আমার আমার মনে হয় না, আমার আমার মনে হয় কি, মানে আমি ভুল যদি না হই, আমার মনে হয় না রায়হান রাফি ভাইয়ের সঙ্গে তার কোনো অশান্তি আছে, বাট কী হয়েছে আমি জানি না, উনি এরকম পোস্টটা কেন করলেন, এটা কিন্তু আমার একটা বিশাল বড় প্রশ্ন এবং আমি খুব কষ্ট পেয়েছি এই এই পোস্টটার জন্য ওনার, এটা আমি মন থেকে বলছি। আর শিবলি ভাইকে, শিবলি আহমেদ ভাইজানকে আমি যেটা বললাম সেটা কিন্তু আমি একদম যুক্তি সহকারে বলার চেষ্টা করলাম, কোনো রকম অভদ্রতা না করে। আমার মনে হলো উনি একটু একটু shakib ভাইকে পছন্দ করেন না, নাহলে উনি এই কথাগুলো কেন বললেন আমি জানি না। এত বছর সাংবাদিকতা করছেন, এটাই কারণ নাকি সেই টুকলির ব্যাপারটাই কারণ যে উনি ওনার জানা হয়ে ওঠেনি। যাই হোক, এই হলো বিষয়। আমার কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে নিজ গুণে মাফ করে দিও তোমরা। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি আমাকে শুধরে দিও। আর এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।